আরে যারা ঘোরার
খাবো না।
আর তুমি খাও। খাবো না, খাবো না বইলে খাইই যাচ্ছে।
বসবে কোথাও?
বসবো এন্ড।
কোথায় আসছো? কার বিয়ে বাড়ি? হ্যাঁ, আমার বিয়ে বাড়ি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, কোনো
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের দাদাভাইও ভালো আছে। আর আমরা চলে গেছি একটা বিয়ে বাড়িতে, আর অনেক দিন পর নিয়ে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো দেখো, আমি তো একটা রেড কালারের শাড়ি পরেছি, সঙ্গে রেড কালারের ব্লাউজ পরেছি, আর তার সঙ্গে পাড়ের সেট পরেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর তার সঙ্গে তোমাদের দাদাভাই পরেছে একটা পাঞ্জাবি খয়েরি কালারের। তো প্রচুর সর্দি লেগেছে আমার, বলার মতো না, মানে কি বলবো তোমাদের, এত পরিমাণ সর্দি লেগেছে আর বলার মতো না, মানে বলার মতো না। কি হয়েছে বলো তো? দেখো না, আমি চুলটা একটু ফুলিয়েছি, আমাকে ভালো লাগছে না বলো? এই তোমাদের দাদাভাই না, আমি যতই সুন্দর করে সাজি আর যত ভালো করেই সাজি না কেন, কোনো দিনও বলবে না যে আমাকে খুব ভালো লাগছে বা খুব সুন্দর লাগছে। যদি আমি জিজ্ঞেস করি যে বলো তো আমাকে কেমন লাগছে, তবেই বলবে যে হ্যাঁ ভালো লাগছে। বাট তার আগে আবার কিছু বলবে না। বিয়ের আগে আবার বলতো, যদি কোথাও ঘুরতে যেতাম তাহলে বলতো বাহ তোমাকে তো আজকে সুন্দর লাগছে। বাট বিয়ের পরে এটা উঠে গেছে। যে তোমাদের কার কার এরম হয় আমার মতো, বিয়ের পরে আর আমাকে বলে না, মানে অন্যরা কমেন্ট করে ভালো লাগছে, সুন্দর লাগছে, হেন তেন অনেক কিছুই বলে। আর যারা যারা আর কি জেলাস ফিল করে না তারা তারাই বলে, যারা আমাকে ভালোবাসে তারাই বলে। আর যারা ভালোবাসে না তারা তো খুঁত বের করায় মাস্টার, ওটা তো বলা বাহুল্য, তো খুঁত বের করবে। কত খুঁত আমার, বাপরে বাপ, একদিন বলবো নি তোমাদেরকে। তো আমরা তো মানে অল্প অল্প করে ভিডিও নিয়েছি, অত ভালো করে ভিডিও নেইনি। তো আমরা বিয়েবাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর এই যে দেখো মেকআপ তোলার পালা, আর আইল্যাশটা তুলতে গিয়ে তো আমার একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। আইল্যাশ ওঠাতে গিয়ে আমার যে এত ব্যথা লাগে চোখে, কি বলবো তোমাদের।
মানে এই যে দেখো, আমি তবুও উঠাচ্ছি, আস্তে আস্তে করে উঠাচ্ছি, তবুও আমি বাঁ চোখে একটু বেশি ব্যথা পেয়েছি। তো ভাবছি এখন থেকে আর বেশি আইল্যাশ পরবো না, খুব কমই পরবো, কারণ আমার খুব ব্যথা লেগেছিলো। কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড। একটা তো উঠে গেছে খুব সহজেই, বাট এই দিকেরটা সহজে উঠছিলই না। তারপর ভাবলাম যে তাহলে একটা আগে তুলে নিই। এই যে দেখো, একটা তুলে নিয়েছি, ডান দিকেরটা, ওটা সহজেই উঠে গেছে, ওটাতে বেশি ব্যথা লাগেনি, তবুও লেগেছে। বাট এটা সহজে উঠতেই চাচ্ছিল না, উঠতেই চাচ্ছিল না, বাপরে। পরে অনেক কষ্ট করে আস্তে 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 করে উঠিয়েছি। তোমার দাদাভাই তো বলে যে, "ইস, তোমাদের যেগুলো কী ছাতা মাথা, এগুলো কেনই বা দিতে হয় আর কেনই বা এইভাবে টেনে তুলতে হয়, এগুলো আর দিও না", আমাকে বকা দিচ্ছিল। তো চলো, ভিডিওটা এখানেই এন্ড করে দিব। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and share করতে ভুলো না, হ্যাঁ। তো চলো, টাটা।